ধর্মীয় ভাবগাম্ভীর্য ও আধ্যাত্মিক পরিবেশে অনুষ্ঠিত হয়েছে আশেকে রাসুল মোহাম্মদ বিপ্লবের বিবাহ অনুষ্ঠান। রাজধানী ঢাকার মাটিকাটায় আধ্যাত্মিক ভাবগাম্ভীর্য ও মোহাম্মদী ইসলামের অনুপম আদর্শ অনুসরণ করে নিজ গৃহে সম্পন্ন হয়েছে উক্ত বিবাহ অনুষ্ঠান। হৃদয়ের বিনয় ও ধর্মীয় শুদ্ধতায় ভরা এই অনুষ্ঠানের প্রতিটি মুহূর্তে প্রতিফলিত হয়েছে ভালোবাসা, সংযম ও ইমানের আলো। এই অনুষ্ঠানের মূল প্রেরণা ছিল দেওয়ানবাগ দরবার শরীফের চিরজাগ্রত শিক্ষা ও আধ্যাত্মিক দীক্ষা। দেওয়ানবাগ শরীফের প্রতিষ্ঠাতা সুফি সম্রাট হযরত সৈয়দ মাহবুবে খোদা দেওয়ানবাগী রহমতুল্লাহি আলাহি ও বর্তমান যুগের ইমাম মোহাম্মদ ইসলামের নেতৃত্ব প্রদানকারী মহামানব ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদা মাদ্দা জিল্লুল আলী হুজুরের আদর্শ অনুসরণে এই অনুষ্ঠান হয়ে ওঠে প্রাণবন্ত ও আধ্যাত্মিক মিলন মেলা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আশেকে রাসুল হযরতুল আল্লাম হাকিম সহ অসংখ্য আশেকে রাসুল ও প্রিয় মেহমানগণ। সবার অংশগ্রহণে অনুষ্ঠিত হয় মোহাম্মদী ইসলামের বিশেষ মিলাদ শরীফ। মিলাদ শেষে নবদম্পতির জীবনের রহমত বরকত কামনা করে মহান আল্লাহর দরবারে দোয়া ও মোনাজাত করা হয়। এটা কেবল একটি বিবাহ অনুষ্ঠান ছিল না, বরং এটি ছিল দেওয়ানবাগ শরীফের শিক্ষায় অনুপ্রাণিত এক আদর্শ দৃষ্টান্ত। এটি প্রমাণ করে যে আশেকে রাসুলদের প্রতিটি আয়োজনই হয় ইমান ও প্রেমের এক আধ্যাত্মিক যাত্রা। এই আয়োজনের মাধ্যমে প্রমাণ হলো যে ধর্মীয় শুদ্ধতা ও আধ্যাত্মিক আদর্শের সমন্বয়েও একটি বিবাহ উৎসবকে অনন্য ও স্মরণীয় করে তোলা যায়।